ক্রিকেটের ইতিহাসে কত পেসারই না এসেছেন, নিজেদের বোলিং দেখিয়ে মুগ্ধ করেছেন পুরো দুনিয়াকে। গতি, বাউন্সার, ক্ষিপ্রতায় ব্যাটারদের মনে ভয় জাগাতেও কতই না পটু ছিলেন তারা। শোয়েব আকতার, ওয়াসিম আকরাম, ব্রেট লি, ডেল স্টেইন থেকে শুরু করে হালের মিচেল স্টার্ক কিংবা jofra archer এর মতো বিধ্বংসী বোলার দেখেছে ক্রিকেট দুনিয়া। পরিসংখ্যান কিংবা অন্যান্য হিসেবে এদের একজনকে অন্যজন থেকে আলাদা করা যেতে পারে কিংবা এগিয়েও রাখা যেতে পারে, কিন্তু এদের সবাইকেই ছাড়িয়ে গেছেন এমন একজন পেসারের কথা যদি বলতে বলা হয়, তাহলে কার নামটা সবার সামনে আসবে? বর্তমানে ক্রিকেট খেলছেন এমন বোলারদের মধ্যে কি কেউ রাখেন সর্বকালের সেরা বোলার হওয়ার মতো সক্ষমতা? দু একটা নাম নিশ্চয়ই সবার মাথায় চলে আসবে, আর সেখানে অবশ্যই থাকবে ভারতীয় পেসার jasprit bumrah র নাম। ক্রিকেট খেলায় নিজের বোলিং নৈপুণ্য দেখিয়ে নিজেকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। বর্তমান বিশ্বের তো বটেই, অনেক ক্রিকেট বোদ্ধারাই স্বীকার করে নিয়েছেন বুমরাহ সর্বকালের সেরা বোলার হওয়ার মতো যোগ্যতা রাখেন। সাবেক ইংলিশ ক্রিকেটার মাইকেল ভনও বলছেন, সাদা বলের ক্রিকেট অর্থাৎ লিমিটেড ফরম্যাটে বুমরাহ এখন পর্যন্ত সবার সেরা। সাউথ আফ্রিকাকে হারিয়ে ভারত বিশ্বকাপের ফাইনাল জেতার পর উইজডেনকে দেয়া সাক্ষাৎকারে এমন কথাই বলেছেন ভন। অবশ্যই সে দুর্দান্ত একজন বোলার, যে কিনা ভিন্ন ভিন্ন ব্যাটারের বিপক্ষে প্ল্যান করে বল করে। এজন্য আপনার পর্যাপ্ত স্কিল সেট থাকতে হবে, জানতে হবে কখন কোন ডেলিভারি করতে হবে। আপনি যদি আমাকে একজন ভালো পেসারের নাম বলতে বলেন, তাহলে আমি জানি ওয়াসিম আকরাম বেশ ভালো ছিল, অন্য অনেকেই আছে যাদের নাম নেওয়া যেতে পারে, কিন্তু আমি মনে করি বুমরার অসাধারণ বোলিং অ্যাকশন আছে, তার বলে পেসও আছে, ওর ভিন্ন ভিন্ন স্কিল আছে। সে চাপের মুখে পড়লে দিনের পর দিন একই কাজ করতে পারে। এটা শুধু বিশ্বকাপে দু একবারের জন্য না, এটা বলতে গেলে প্রতিটা খেলাই সে করতে পারে। সাউথ আফ্রিকা যখন ভারতের মুখের সামনে থেকে ম্যাচটা বের করে নিয়ে যাচ্ছিল, ঠিক তখন ভারতের হয়ে হাল ধরেন jasprit bumrah. পুরো আসর জুড়ে ভারতের বোলিং অ্যাটাকে নেতৃত্ব দিয়ে এসেছেন এই পেসার। ওভার প্রতি চার রানের থেকে মাত্র কিছু রান বেশি খরচ করে পনেরো উইকেট শিকার করেছেন তিনি, হয়েছেন টুর্নামেন্ট সেরা cricketer. Kawsar Shanto, Cricfrenzy.